আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি মজাদার একটা খাবারের recipe, Independence Day special colourful idli, যেটা বানানো এত সহজ, দেখতেও খুব সুন্দর। নরম স্পঞ্জি ইডলির রেসিপিটা জানতে চলুন তোরসার কিচেনে যাই। চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. ভিডিওটা পুরো দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। তো প্রথমে এক বড় বাটিতে এক কাপ সুজি নিলাম। এখন দিলাম হাফ কাপ টক দই। যে পরিমাণ সুজি নেবেন ঠিক তার অর্ধেক টক দই লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু জল। জলটা প্রয়োজন বুঝে দেবেন। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। মনে হলো আর একটু জল লাগবে, তাই দিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেস্টে রাখবো। এদিকে চাটনিটা বানিয়ে নিই। তো নিয়েছি রোস্ট করা বাদাম, দিলাম দু কোয়া রসুন, স্বাদ মতো লবণ ও চিনি। প্রথমে একবার শুকনো গ্রাইন্ড করে নিচ্ছি। এখন পরিমাণ মতো অল্প একটু জল দিলাম। সরি, কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম। তো আপনারা যেমন ঝাল খাবেন তেমন দেবেন। এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এটা তড়কা লাগানোর জন্য প্যানের মধ্যে অল্প সর্ষের তেল দিলাম। দিলাম গোটা সর্ষে, শুকনো লঙ্কা ও কারি পাতা। জাস্ট কয়েক সেকেন্ডেই এটা রেডি হয়ে যাবে। এবার চাটনির মধ্যে ঢেলে দিলাম। ফিরে এলাম সুজির ব্যাটারের কাছে। এটা আর একটু ঘন হয়ে গেছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি।
ব্যাটারের থিকনেসটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার একটা পাত্রে জল গরম করতে দিলাম। এক টুকরো লেবু ফেলে দিলাম যাতে পাত্রটি কালো না হয়ে যায়। এবার ব্যাটারটা তিন ভাগে ভাগ করে দিলাম। ইডলি স্ট্যান্ডটা একটু তেল ব্রাশ করে দিলাম। এখন ব্যাটারের মধ্যে একটু ইনো দিয়ে দিলাম। কয়েক ফোঁটা জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ইনো দিয়ে বেশিক্ষণ রাখতে নেই, তাই এই কাজটা সব শেষে করতে হয়। এবার অল্প অল্প করে ব্যাটার ইডলি স্ট্যান্ডে দিয়ে দিলাম। ভর্তি ভর্তি করবেন না, কেননা এগুলো ফুলবে। জলটা গরম হয়ে গেছে। এখন স্ট্যান্ডটা খুব সাবধানে এর মধ্যে রেখে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। আর যাদের ওরকম ইডলি স্ট্যান্ড নেই তারা এরকম ছোট ছোট বাটি নেবেন। একইভাবে তেল ব্রাশ করে ব্যাটারটা দিলাম। একটা বড় পাত্রে জল ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্যান্ড রেখে তার উপরে একটা প্লেট রাখলাম। প্লেটের উপর বাটিগুলো বসিয়ে ঢাকা দিয়ে দিলাম। কয়েক মিনিটের মধ্যেই এগুলো হয়ে গেছে। একটা চাকু ঢুকিয়ে চেক করে নিলাম, এর মধ্যে লেগে থাকছে না। একটু ঠান্ডা হলেই ইডলিগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট হয়েছে। এরকম ইজি আর হেলদি রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভিডিওটাই অবশ্যই একটা লাইক দেবেন। এখন আরও দুটো পাত্রে যে ইডলি ব্যাটারটা রাখা ছিল তার মধ্যে একটাতে গ্রিন ফুড কালার অ্যাড করলাম। ওই একইভাবে আবারও ইনো দিলাম। আগেই বলেছি ইনোটা দেওয়ার পর আর রাখা যাবে না। এবার ঝটপট ইডলি স্ট্যান্ডে তেল ব্রাশ করে ব্যাটারটা দিয়ে দিলাম। ফুটন্ত জলে বসিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। কয়েক মিনিটের মধ্যে এটাও হয়ে গেল।
একটু ঠান্ডা করে বের করে নিলাম। এই খাবারটা বানাতে আমার যত আনন্দ লাগছে, আপনাদের সঙ্গে শেয়ার করতেও ততটাই আনন্দ লাগছে। আজ আমি প্রথমবার ইডলি বানালাম। ইচ্ছে ছিল আলাদা কিছু করার, তাই তো কালারফুল বানালাম। লাস্ট ব্যাটারটাতে অরেঞ্জ কালার দিলাম। ট্রাই কালার ইডলি তৈরির আইডিয়াটা কেমন লাগলো বলুন তো? তাহলে এবারে স্বাধীনতা দিবসের দিন অবশ্যই বানাবেন কিন্তু। একইভাবে ইনো দিলাম। আবারও বলছি, ইনো কিন্তু সবার শেষে দিবেন। আর হ্যাঁ, যদি আপনাদের কাছে ইনো না থাকে তাহলে বেকিং সোডা দিতে পারেন। ভালো করে মিক্স করে ইডলি স্ট্যান্ডের মধ্যে দিয়ে ফুটন্ত জলে বসিয়ে দিলাম। বাই the way, আপনি কি ফেসবুক থেকে দেখছেন? তাহলে ফলো করবেন প্লিজ। কয়েক মিনিটের মধ্যে এটাও রেডি হয়ে গেল। ঠান্ডা করে বের করে নিলাম। তো সবগুলো ইডলি আমার তৈরি হয়ে গেল। এখন তাহলে চলুন প্লেটটা সাজিয়ে নিই। তাহলে দেখলেন তো কত সহজেই সব হয়ে গেল। একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। আর যদি সাউথ indian স্টাইলে চাল ডাল দিয়ে ইডলি বানাতে চান তাহলে সেই ক্ষেত্রে অনেকটাই সময় লাগবে আর অনেকটা ঝামেলাও পোয়াতে হয়। সুজি দিয়ে যখন এত সহজেই এত সুন্দর সফট সফট ইডলি বানানো যায়, তাহলে তো প্রায় দিনই বানাতে ইচ্ছে করে, তাই না? সফট স্পঞ্জি ইডলি নিজেও খান, বাচ্চাদেরকেও খাওয়ান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।